নমস্কার বন্ধুরা, upper primary রিক্রুটমেন্টের ক্ষেত্রে কেসের জন্য দীর্ঘসূত্রিতা তো হচ্ছেই, পাশাপাশি যেখানে কেস নেই সেখানেও যেমন প্যারা টিচারদের ক্ষেত্রে আপার প্রাইমারিতে ইন্টারভিউ নিয়ে যে রিক্রুটমেন্ট করা সেই প্রসেসও কিন্তু থমকে রয়েছে। এর মাঝেই আপনাদের প্রশ্ন ছিল, এই যে এতদিন চলে যাচ্ছে, যাদের বয়স পেরিয়ে যাচ্ছে তাদের কি হবে, বয়সের জন্য কি তাদের কোনো সমস্যা হবে? এখন তারা বোধহয় এই এক নম্বর রুলটাকেই দেখছেন, এক এক দু হাজার ষোলোতে যাদের চল্লিশ বছর, কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স ছিল তারা চাকরি পাবেন। এখন দেখুন, এতেও সমস্যা নেই, এক এক দু হাজার ষোলো ধরে কিন্তু বয়সটাকে বলা হয়েছিল এবং যেটা বলা ছিল সেটা হচ্ছে এসসিদের ক্ষেত্রে, এসটিদের ক্ষেত্রে পাঁচ বছরের ছাড়, ওবিসিদের ক্ষেত্রে তিন বছরের ছাড়, আর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের জন্য আট বছরের ছাড়ের কথা বলা। কিন্তু এর পাশাপাশি আরেকটা তথ্য আমি তুলে ধরবো যে বয়সের ক্ষেত্রে কোনো বয়সী সমস্যা হবে না, কারণ দু নম্বর যে রুলটা অ্যাডভার্টাইজমেন্টে দেওয়া ছিল, provided that the candidate possessing valid TET certificate shall be eligible for appearing in the selection process under these rules in spite of the fact that they have exceeded upper age limit, subject to the condition that the age of such candidate on the first day of January of year of holding the TET has been within the prescribed age limit. অর্থাৎ এই যে পয়েন্টটা, এই পয়েন্টটাকে আমি বলছি, আপনারা একটু ভালো করে দেখে নেন। এখানে যেটা বলতে চেয়েছে যে যে বছর টেট হচ্ছে সেই বছরের প্রথম দিন ফার্স্ট জানুয়ারিতে যদি কারো বয়সটা এই চল্লিশ বছরের নিচে থেকে থাকে, তাহলে তিনি পরবর্তীকালেও টেট যেহেতু কোয়ালিফাই একবার সেই বয়সের ভিত্তিতে করেছেন, পরবর্তীকালে যত রিক্রুটমেন্ট প্রসেস হবে তাতে কিন্তু তিনি অংশগ্রহণ করতে পারবেন। দু হাজার ষোলোর অ্যাডভার্টাইজমেন্টে একথা বলা ছিল। এবার আপারের যে রুল দু হাজার ষোলো সালেরই, সেখানেও কিন্তু একই কথা বলা আছে। Provided that the candidates possessing valid TET certificate shall be eligible for appearing in the selection under these rules in spite of the fact they have exceeded upper age limit, subject to the condition that the age of such candidate on the day, first day of January of the year of holding TET has been within the prescribed age limit. অর্থাৎ যে প্রেসক্রাইবড এজ লিমিটটা কি, চল্লিশ বছর জেনারেলদের ক্ষেত্রে, পঁয়তাল্লিশ বছর এসসি এসটিদের ক্ষেত্রে, ওবিসিদের ক্ষেত্রে তেতাল্লিশ বছর, আটচল্লিশ বছর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে। এই বয়স সীমার মধ্যে কেউ যদি টেট কোয়ালিফাই করে থাকেন তিনি কিন্তু যে কোনো বয়সে চাকরি পেতে পারেন। এখন একটা প্রশ্ন উঠবে যে খুব বেশি বয়সে চাকরি হলে পেলে তিনি কতদিনই বা কাজ করবেন এবং তারপর তিনি যে পেনশনের যে বেনিফিট সেগুলো আদৌ পাবেন কিনা, কতটা তার চাকরি পরবর্তী জীবন সুরক্ষিত থাকবে। হ্যাঁ, সেই প্রশ্ন তো অবশ্যই বৈধ এবং এটা তো সত্যিকারই দুর্ভাগ্যের বিষয় যে দীর্ঘদিন হয়ে গেল, দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ, আমরা প্রায় আট বছর অতিক্রান্ত হতে চলল, সেই সময়ের মধ্যে এই রিক্রুটমেন্ট করা সম্ভব হলো না। কিন্তু আপনাদের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তরই আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।